শাহবাগে বীর মুক্তিযোদ্ধাদের মোরালের একটা ছবি দেওয়া আছে, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ছবিটা, শুধুমাত্র সেই ছবিটা কিছু তরুণ আন্দোলনকারী তরুণ জুতা দিয়ে সেটাকে অপমান অপদস্থ করছে, মনের ক্ষোভ ছাড়ছে। খুবই দুর্ভাগ্য আমাদের, আমরা জাতি হিসেবে আজকে এমন জায়গায় পৌঁছেছি যে আমাদেরকে এই লজ্জাজনক অধ্যায় পার করতে হচ্ছে। আজকে যদি আমরা দেশের মানুষকে সম্মান করতাম, ভাই, দেশের মানুষকে সম্মান করতাম, সবার অধিকার স্বীকার করতাম, তাহলে আজকে কি এই পরিণতি হতো? আজকে যারা বেরিয়ে আসছে তারা সব সাধারণ মানুষ। ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, মানুষের ক্ষোভ প্রকাশ করছে তারা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরালে জুতা মারছে অবিরত এবং জনতা আনন্দ প্রকাশ করছে। দুর্ভাগ্য আমাদের জাতি হিসেবে আমরা একটা স্বৈরা শাসনের অধ্যায় অতিক্রম করলাম। মানুষ কথা বলতে পারতো না, রাস্তায় নিরাপদে ছিল না, চারিদিকে সন্ত্রাসী এবং পরিবারতন্ত্রের শাসন এবং শোষণে অধিষ্ঠিত হয়ে মানুষ বিদ্রোহ ঘোষণা করে এবং তারই ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে অপমান অপদস্থ করে মানুষ উদযাপন করছে তাদের আনন্দ। ধন্যবাদ, ধন্যবাদ।